গানের পাখি মন নিয়ে আসে খেলা করে। কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে আসে খেলা করে। ও সে দেখতে ভালো, সে গায় সে ভালো, আরো ভালো লুকাই তো তার অন্তরে। কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে আসে খেলা করে। সে দেখতে ভালো, গায় সে ভালো, আলো ভালো লুকাই তো তার অন্তরে। কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে আসে খেলা করে। পাখিটার চোখে আছে জাদু, ও তার মুখে আছে মধু। পাখিটার চোখে আছে জাদু, ও তার মুখে আছে মধু। যখন তখন যারে পুইড়া মারে, যখন তখন যারে পুইড়া মারে। কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে আসে খেলা করে। কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে আসে খেলা করে। পাখিটারে দিতে হয় গানের বায়না, ও পাখিটারে দিতে হয় গানের বায়না, তাছাড়া যে কারো বাড়ি যেতেই চায় না। পাখিটারে দিতে হয় গানের বায়না, তাছাড়া যে কারো বাড়ি যেতেই চায় না। ভালোবাসা দিলে পাখি কত কি করে, ভালোবাসা দিলে পাখি কত কি করে। কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে আসে খেলা করে। ও কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে আসে খেলা করে। পাখিটারে দিতে গিয়ে প্রেমের মালা, বিনিময়ে পেয়েছি কতই জ্বালা। পাখিটারে দিতে গিয়ে প্রেমের মালা, বিনিময়ে পেয়েছি কত জ্বালা। তবু সালাম পাখিটাকে চিন্তা করে, তবু সালাম পাখিটারে চিন্তা করে, তবু মনে পাখিটারে চিন্তা করে। কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে আসে খেলা করে। কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে আসে খেলা করে। হেই কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে আসে খেলা করে। ও সে দেখতে ভালো, গায়ে সে ভালো, আরো ভালো লুকাই তো তার অন্তরে। কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে আসে খেলা করে। ও কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে আসে খেলা করে। ও কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে আসে খেলা করে।